আমরা রোজা রাখা ফরজ আর রোজার নিয়ত করাও কিন্তু ফরজ যে ব্যক্তি রোজা রাখলো অথচ রোজার নিয়ত করলো না তার রোজা নিষ্ফল হয়ে গেল কোনো কাজে আসবে না ঠিক তেমনিভাবেই রোজার নিয়ত করা ফরজ এটা আপনি আরবিতে উচ্চারণ করে বলেন বাংলাতে বলেন বা মনে মনে বলেন যেভাবেই বলেন সেভাবেই কিন্তু আপনার রোজা রাখা অবশ্যই রোজার নিয়ত করা ফরজ আপনি রোজার নিয়ত কি করে করবেন ইফতারির দোয়া কী করবেন এই দুটো বিষয় আপনি সংক্ষেপে জানিয়ে দিচ্ছি আপনি যদি আরবিতে নিয়ত করতে চান এটা হচ্ছে আমল ওলামায় মুতাকদ্দিমিন তারা সবাই এক ঐকমত্য পোষণ করেছেন আরবিতে নিয়ত করা মুস্তাহাব তো আরবিতে নিয়তটা কিভাবে করবেন এই বিষয়ে আসুন আমরা একটু জেনে নেই নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতা আসসামিউল আলিম এরপরে এটার বাংলা উচ্চারণটা আপনারা এভাবে পড়বেন নাওয়াই আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাক ফরদাল লাকা ইয়া আল্লাহ ফতাকাববাল মিন্নি ইন্নাকা আনতাস ও আলিম এটার অর্থ হলো হে আল্লাহ আমি আগামী কাল পবিত্র রমজানে তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম বা নিয়ত করলাম অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা কবুল করো নিশ্চয়ই তুমি সর্বশ্রুতা এবং সর্বজ্ঞানী এখন ইফতারির দোয়াটা আপনার কী করে পড়বেন ইফতারির দোয়াটা আপনারা এভাবে পড়বেন যখন আপনি ইফতারি সময় আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন তখন আপনি খেজুর নিয়ে আপনি যদি আপনি দোয়াটা করেন বিসমিল্লাহি এলাকা সুমতু আলা রিজ্কিকা আফতরতু পরে আপনি মুখে খেজুর দিলেন এটা করলে কিন্তু হয়ে যাবে আল্লাহমালাকা সুমতু আলা রিজ্কিকা আফতরতু ইউরহমা থেকে আর বিন পলে পড়তেও পারেন তো এটা অর্থ হলো হে আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি তোমার দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি এটা আবু দাউদ শরীফের হাদি শরীফে আছে মহাজিবী জাহারা আদি তাল্না থেকে বর্ণিত হাদি শরীফের আবু দাউদ শরীফের দুই হাজার তিনশো আটান্ন নম্বর হাদিস শরীফের এই দোয়াটার কথা এসেছে তাহলে আমরা কি বুঝলাম আমরা সাহেরির রোজা রাখার নিয়ত এবং ইফতারের দোয়া দুটা বিষয় জানতে পারলাম